গুড মর্নিং বন্ধুরা, পুরীর আজকে চতুর্থ দিন। তো আজকে চলে এসেছি কিন্তু আমরা সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি উদয়গিরি আর খণ্ডগিরির উদ্দেশ্যে। তো দেখো প্রথমে চলে এসেছি কিন্তু খণ্ডগিরি। তো দেখতেই পাচ্ছ খণ্ডগিরি পাহাড়ের ওপরে উঠতে গেলে এরকম একটা ঢালুয়া রাস্তা আছে, আর পাশ দিয়ে কিন্তু অবশ্যই সিঁড়িও আছে। তো তোমরা চাইলে সিঁড়ি দিয়ে উঠতে পারো। তো আমরা এই ঢালুয়া রাস্তা দিয়ে উঠছি, আর উঠতে কিন্তু প্রচুর কষ্ট হচ্ছিলো, যেহেতু পাহাড় বুঝতেই পারছো অনেকটা উঁচু। তো আমি ফার্স্ট টাইম পাহাড়ে উঠছি বা ফার্স্ট টাইম পাহাড় দেখছি, আগে কোনোদিন দেখিনি, তো খুবই ভালো লাগছে। তো চলো ওপর থেকে তোমাদের দেখাই পাহাড়টা কত সুন্দর। তো দেখতে পাচ্ছ এখানে পাহাড়ে কিন্তু সুন্দরভাবে ছোট ছোট গুহাও আছে, গুহাগুলো হয়তো মানুষের হাতে কাটা। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো খণ্ডগিরিতে কিন্তু তেমন কিছু নেই, এই গুহাগুলোই আছে। তো দেখো খণ্ডগিরির ওপর থেকে কিন্তু উদয়গিরি মন্দির যেটা সেটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে ওপর থেকে কিন্তু মন্দিরটা। তো চলো পাহাড়ের ওপর থেকে তোমাদের নিচে ভুবনেশ্বর শহরটি কেমন লাগে সেটা তোমাদের দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ চারিদিকে খুব সুন্দর লাগছে, আর এখান থেকে কিন্তু খণ্ডগিরি দেখা যাচ্ছে, এত সুন্দর মন্দিরটা লাগছে, তোমাদের একটু শেয়ার করে দিলাম। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। তো আমরা অবশ্যই খণ্ডগিরিতেও যাবো এবং তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো উদয়গিরিটা একটু ঘুরে দেখি চারিদিকটা কেমন কি পরিবেশ। তো এই যে দেখতে পাচ্ছ উদয়গিরি পাহাড় থেকে দেখিয়ে দিলাম চারিদিকে যেসব শহরে যেসব ফ্ল্যাট আছে সেগুলো এখান থেকে দেখা যাচ্ছে, আর পরিবেশটা চারিদিকে সবুজ আর সবুজ, তো খুবই সুন্দর লাগছে। এখান থেকে তো আসতে ইচ্ছা করছিল না। তো চলো উদয়গিরি আমাদের ঘোরা শেষ হয়ে গেছে, তো এবার আমরা নেমে পড়ি। তো উদয়গিরি থেকে এবার আমরা যাব কিন্তু খণ্ডগিরি। তো চলো বন্ধুরা, খণ্ডগিরির এখানে সিঁড়ি প্রায় 150টা মতো সিঁড়ি আছে। তো সিঁড়ি বেয়ে বেয়ে আমরা উপরে উঠছি, আর এখানে কিন্তু চারিপাশে জঙ্গল, এখানে কিন্তু মানে প্রচুর গাছপালা আছে। তো চলো খণ্ডগিরিতে উপরে উঠে তোমাদের সাথে কথা বলছি। আর এখানে উঠতে তো প্রচুর কষ্ট হচ্ছিলো সিঁড়ি দিয়ে, তো প্রচুর সিঁড়ি, এতগুলো সিঁড়ি পার করে তারপর উপরে উঠতে হলো। তো চলো এবার চলে এসেছি খণ্ডগিরির মন্দিরে। আর এখানে কিন্তু মন্দিরের ভিতরে আছে শিব ঠাকুর, হনুমান, আর আছে কিন্তু বুদ্ধদেব। তো এখানে কিন্তু বেশ ভালো অনেকগুলো মন্দির আছে, খুব সুন্দর মন্দির। আর খণ্ডগিরির মূল মানে মন্দিরটা হলো হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, আর মানে এই ধর্মেরই মানে মেন মন্দিরটা। তো খুবই ভালো লাগছে এখানে এসে। তো ভুবনেশ্বরে এত সুন্দর উদয়গিরি খণ্ডগিরি পাহাড় দেখে তো মনটাও জুড়িয়ে গেল। তো তারপরে আমরা চলে এসেছিলাম কিন্তু বাসে করে নন্দনকানন। তো আজকে যেহেতু আমাদের লাস্ট পুরী ভ্রমণ, তো মানে সব কিছুই উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন, আজকে আমাদের তিনটে মানে ঘোরার ইচ্ছা ছিল। তো উদয়গিরি খণ্ডগিরি ঘোরা হয়ে গেছে, এবার চলে এসেছি নন্দনকানন। তো এখান থেকে একটা ডাব খেয়ে নিলাম। তো প্রচুর গরম পড়েছিল, তো সেই কারণে একটু ডাব খেয়ে নিলাম। তো চলো এই যে নন্দনকানন পার্কে ঢুকে পড়ি। আর এই নন্দনকানন কিন্তু পার্ক আর জঙ্গল দুটো সাফারি হয়। তো আমরা কিন্তু শুধু পার্ক সাফারি করব, কারণ জঙ্গল সাফারি করতে গেলে কিন্তু অনেকটা টাইম লাগে হাতে, প্রায় 3-4 ঘন্টা টাইম লাগে। তো আমাদের হাতে অত সময় নেই, মানে আমাদের এখানে এসেছিলাম আমরা 12টার সময়, আবার 3টের মধ্যে আমাদের বাসে উঠতে হবে। তো সেই কারণে আমরা জঙ্গল সাফারি করিনি। আর তোমরা অবশ্যই পার্কের বাইরে যেসব গাড়ি থাকে সেখানে অবশ্যই গাড়ি ভাড়া করবে না, কারণ ওরা প্রচুর টাকা চায়। ভিতরে এসে এই যে এখানে টিকিট কাউন্টার আছে, এখান থেকে গাড়ি ভাড়া করতে পারো। এখানে খুব অল্প টাকায় হয়। আমরা শুধু পার্ক সাফারি করেছিলাম, তো আমাদের এক একজনের পিছনে মাথা পিছু নিয়েছিল 80 টাকা। আর যদি জঙ্গল সাফারি করতে যাও তো এক একজনের মাথা পিছু নেবে কিন্তু 120 টাকা। তো চলো এখানে আমাদের গাড়ি চলে এসেছে, তো গাড়িতে আমরা উঠে পড়েছি। আর গাড়িগুলো কিন্তু অনেকটা টোটোর মতনই, কিন্তু টোটোর থেকে একটু বড়। তো দেখতে পাচ্ছ কেউ কেউ পায়ে হেঁটে জঙ্গল সাফারি করছে। তো আমাদের যেহেতু ছোটো বাচ্চা আছে, তো সেই কারণে আমরা টোটো মানে গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। তো দেখো প্রথমে এখানে চলে এসেছি, টোটো এখানে আমাদের লাভিয়ে দিয়েছে। তো বললো আমাদের ভিতরে গিয়ে দেখে আসতে। তো এখানে চলে এসেছি, এখানে কিন্তু প্রচুর বড় বড় সাপ আছে। তো তোমাদের সাথে শেয়ার করছি, কাজগুলো ঠিক পরিষ্কার না বলে ঠিকঠাক বোঝা যাচ্ছে না, যতদূর পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো চলো পুরো পার্কটাই তোমাদের ঘুরিয়ে দেখবো। তো দেখো এখানে বড় বড় কিন্তু মানে আমরা যেটা গুইদারাল বলি, তো সেরকম আছে বিভিন্ন প্রজাতির। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো সবুজ রঙের কিন্তু গিরগিটিও আছে। আর এখানে দেখো এই যে একটা সাপ একদম কাছে ছিল। তো এখানে দেখো ছোট্ট একটা কুমিরের বাচ্চা, আর এটা হলো রাজা কুমির। কি বড় দেখছো কুমিরগুলো। তো কুমিরগুলো দেখেও কিন্তু ভয় লাগছে। তো আমি সামনে থেকে প্রথম কুমির দেখছি। তো হয়তো আমার এই কথাগুলো শুনে অনেকের হাসি লাগবে। তো এখানে দেখো এই যে দেখিয়ে দিলাম একটা সাপ। আর এই যে দেখো কি প্রজাতির একটা হনুমান, ছোট্ট হনুমান, কিন্তু মানে মুখটা মানে গায়ের রং সবুজ মতন আর মুখটা কালো, খুব সুন্দর লাগছে। আর এখানেও কিন্তু মানে কুমির আছে। তো চলো এই যে দেখো এখানে বাঘমামার দর্শন পেয়ে গেছি। ফার্স্ট টাইম কিন্তু বাঘমামাকে দেখছি। আর ওখানে দেখো কি সুন্দর ওপরে শুয়ে আছে আর লেজ নাড়ছে। তো আমরা তো শুধু ডাকছিলাম, তো বাঘমামা তো একটু ফিরে দেখেনি, ঘুমোচ্ছে। আরও অনেকগুলো এখানে প্রায় 4-5টা মতন বাঘ ছিল। তো খুব সুন্দর লেগেছে, জীবনে ফার্স্ট টাইম প্রথম বাঘ দেখছি। মানে অনেক কিছুই পার্কে এসে যেগুলো ফার্স্ট টাইম দেখেছি। তো আমার এটা ভেবে ভালো লাগছে যে আমার সোনা এইটুকু বয়সে সব কিছু দেখতে পারলো। হয়তো বড় হলে ওর কিছু মনে থাকবে না, কিন্তু সেগুলো তো আমি স্মৃতি করে রেখে দিলাম ফোনবন্দি করে। ও বড় হলে অবশ্যই ওকে সব কিছুই দেখাবো।
আবারও বড় হলে আমরা আবার অবশ্যই এখানে ঘুরতে আসবো। তো এই যে দেখো নন্দনকাননে হরিণ, হরিণ যেখানে থাকে সেইখানটায় চলে এসেছি। দেখো এখানে প্রচুর হরিণ আছে। এখানে কিন্তু হরিণও দুরকম প্রজাতির, একটা দেখলাম সাদা রঙের আর একটা এমনি যেমন হরিণ হয়। এই যে দেখো হরিণটা কত সুন্দর কাছ থেকে দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে হরিণগুলো। আর এখানে তো প্রচুর হরিণ আছে, প্রচুর। তো হরিণও ফার্স্ট টাইম দেখছি। তো আমার কথা শুনে হয়তো অনেকের হাসি পাবে, তো হাসি পেলেও কিছু করার নেই, বলে দিলাম সবগুলো। এই যে দেখো এখানে হাতি আছে, হ্যাঁ হাতি আমি আগে অনেকবার দেখেছি। তো এখানে একটা ছোট্ট ঝর্ণা টাইপের করা আছে। আর এই যে দেখো এখানে কিন্তু ম্যাপ দেওয়া আছে, তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে দেখতে পারো পুরো ম্যাপটা কোথায় কি আছে না আছে। তো চলো এবার এই যে দেখো এখানে চলে এসেছি কিন্তু একবার সিংহ দেখতে। ওই যে দেখো সিংহ ওখানে একটা শুয়ে আছে, বনের রাজা সিংহ চুপচাপ শুয়ে আছে। আর এখানে দেখো ওদের জন্য কিন্তু সুন্দর টাইপসের মানে খাটিয়া টাইপসের করা আছে। আর এই যে আমরা টোটো উঠবো বলে লাইনে দিয়েছিলাম, টোটোয় উঠে চলে যাচ্ছি। দেখো এখানে দেখছি সিংহ মামা ঘুরে বেড়াচ্ছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো পুরো জঙ্গল মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছি, আর বেশ কিছু কিছু জায়গায় কিন্তু হরিণের দেখাও পেয়ে গেছিলাম। তো আমাদের জঙ্গল সাফারি এই মানে পার্ক সাফারি এইটুকুই ছিল। আর এখান থেকে কিন্তু জিরাফ দেখেছি, উট পাখি দেখেছি, আরও অনেক কিছু দেখেছি। সব কিছু হয়তো ভিডিও করা সম্ভব না। তো দেখো এই যে চলে এসেছে, এখানে কিন্তু আমাদের লাভিয়ে দেবে টোটো। তো চলো তারপর ওখান থেকে লেবে আমরা বাস স্ট্যান্ডে গিয়ে আমরা নন্দনকানন ওখানে বাস স্টপে গিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম কিন্তু পুরী বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডে আবার চলে এসেছিলাম। তো সেইখান থেকে এই যে দেখো চলে যাচ্ছি, এবার আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এত শরীরটা খারাপ লাগছিল আর আমার সোনারও শরীরটা খারাপ ছিল, সেই কারণে বেশি ভিডিও করিনি। তো দেখো এখান থেকে এই ব্রিজটা খুব সুন্দর লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কিছু কিছু ছোটো ছোটো ভিডিও করেছিলাম, তো ভাবলাম আছে যখন এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু সবুজ গাছপালা। তো চলো বাড়ি যাওয়া যাক। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে পাশে থেকো, আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা।